আসসালামু আলাইকুম, Nahida's কিচেনে আপনাদের স্বাগতম। আজকে বানাবো দুধে পোলাও চালের পায়েস। প্রথমে দিয়ে দেব দুধ, এক কেজি পরিমাণ তরল দুধ। তারপর দিয়ে দেব চাউল ভিজায়ে বেটে রেখেছি আর দুধ দিয়ে দিয়েছি। এখন কিছু দারচিনি দেব, এলাচ দেব, কিছু বাদাম দেব, কিছু কিশমিশ দেব। দেখেন আমার পায়েসটা রান্না হয়ে যাচ্ছে। সিদ্ধ হয়ে গেলে, চাউলটা সিদ্ধ হয়ে গেলে চিনি দেব। আমি পায়েসের ভিতর দেওয়ার জন্য একটু ক্যারামেল বানিয়ে নেব যাতে সুন্দর কালার আসে। আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে। ক্যারামেলটা দুধের ভিতরে, পায়েসের ভিতরে ঢেলে দেব। এই দেখেন ক্যারামেলটা পায়েসের সাথে মিশে গেছে। এবারে পায়েসে চিনি দিয়ে দেব। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যার যতটুকু মিষ্টি, যে যেরকম মিষ্টি খায় সেরকম পরিমাণ চিনি দিলে হবে। আমার পায়েস রান্না হয়ে গেছে। এখন বাটিতে খাওয়ার জন্য তুলে নিচ্ছি।
কিছু উপরে বাদাম কুচি দিয়ে দেব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।